এই শাড়িটা ভালো না? দেখো।
হুম, শাড়িটা সুন্দর, কিন্তু তোমার গায়ের রং তো শ্যামলা, একদমই মানাচ্ছে না। আহ, লতার গায়ের রং একেবারে দুধে আলতা। লতা এই শাড়িটা পরলে একেবারে পরীর মতো লাগবে।
তোমার বউয়ের নাম বুঝি লতা? ওকে সুন্দর লাগলে এটা নিয়ে নাও। এই রংটা ভালো না? শাড়ির সঙ্গে ভালো লাগবে।
কালারটা সুন্দর, কিন্তু তোমার ঠোঁটে মানাচ্ছে না। লতার ঠোঁট, আহ, ওকে দারুণ মানাবে। দাও দাও।
এই জুতোটা ভালো লাগছে না?
হুম, তোমার পায়ে ভালো লাগছে না। লতার পা তো অনেক সুন্দর, ওকে বেশ মানাবে। খোলো। এই ভাই, এটা প্যাক করে দেন। চলো।
হুম।